নটা সাড়ে নটা, আর আমাদের বাড়ি এখন পড়েছে ঠাকুর, ঠিক আছে। হরে কৃষ্ণ, শুভ সকাল। তো জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। প্রায় তেরো চোদ্দো পনেরো দিন হয়ে গেছে ভিডিও আসছে না, কারণ সবাই তো জানোই কী কারণে, তো তার জন্য আসছে না। তাই ভাবলাম আজকে একটা ভালো ভিডিও তোমাদের দিই, তার জন্য শুরু করলাম ভিডিওটা। সকাল সকাল ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে প্রথমে ভিডিওটা চালু করলাম যে আজকে বন্ধুদের একটা ভিডিও দিই, তার জন্য শুরু করলাম। চলো যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে আমাদের কালকে তো কার্তিক ঠাকুর পড়েছে, একবার একটু দেখে আসো, ঠিক আছে। এখন বাজে প্রায় নটা সাড়ে নটা, আর আমাদের বাড়ি এখন পড়েছে ঠাকুর, ঠিক আছে। আর ফার্স্ট টাইম আমাদের বাড়ি ঠাকুর পড়েছে। দেন বোন খুবই সবাই আছে। আর এই যে ঠাকুর,
নে ধর,
মানে এত খুশি মা ঠাকুর পড়েছে, একজন একজন। আর এই লিস্টে লিস্টে অনেকের নাম আছে, কিন্তু ঠাকুরের দাম দু হাজার টাকা লিখেছে। কিন্তু এখানকার আমি ঠাকুর জিজ্ঞেস করেছিলাম একটা বন্ধু থেকে দেওয়ার জন্য, সেখানে বলেছিল সাতশো টাকা, ঠিক আছে। এগুলো যাদের যাদের আছে অবশ্যই যদি আমার ভিডিও দেখো, অবশ্যই আমরা ঠিকঠাক।
মামা মাসি সব। মাসি সম্রাট দাস।
মামাকে সম্রাট দা, সম্রাটকে রে
আরে সমীরের বড় বললাম।
আর কে মাসি ববিতা নাম দিয়েছে, আমরা চিনি না, গ্রামে থাকি চিনি না
মাসি ববিতা দাস। ববিতা কেটে রে? ববিতা এখানে আছে। চল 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 চল, ওটা খুলে দাও, গেম খেলি। ঘরে বসে তো বোম ফাটা শুনেই চলে এসেছে।
যে কে দিয়েছে আমাদের কার্তিক ঠাকুর। তো তার জন্য মানে আমাদের এখানে আজকে প্যান্ডেল ফ্যান্ডেল করা হবে, তাই আমরা এখন শুরু করলাম ব্লগটা। প্রথম মা আমাকে আদেশ দিয়েছে যে মাছ কাটতে হবে, তো মাছটা কাটবো, তারপরে দিন বাদ বাকি সব কিছু কাজ করবো, তারপরে সব কিছু আসছে, ঠিক আছে। এখন আনা হয়েছে ভোলা মাছ, ঠিক আছে। আর মা না এই মাছ ফাছ তেমন একটা মানে কোটে না, মার শরীরটা খারাপ বলে তো বললো একটুখানি কুটে দে, তাই বললাম দেন চলো বেকার বসে আছি যখন কুটেই দিই, তাই মাছ করলাম। আর এই যে এইগুলো ভোলা মাছ, এগুলো কাটা হবে, দেন চলো কাটি। আর আমি এমনি সব মানে সব রকমের মাছ কাটতে পারি, এটা আমাদের এটা আমার মা শিখিয়েছিল, ঠিক আছে। ছোটোবেলা থেকে বলেছে যে মাছ ফাছ কাটা শেখ। ফাইনালি মাছটা কাটা হয়ে গেছে। এখন এরকম করে এই সব মাছগুলো কাটতে হবে। চলো ফাইনালি মাছ কাটতে কাটতে মা বললো কি যা, মানে আমাদের এখানে একটা নৌকো আসলে তো সবাই সবাইকে সেখান থেকে মাছ ফাছ দেওয়া হয়, তার জন্য মা বলে যা গিয়ে নৌকো থেকে মাছ টাছ নিয়ে আয়। তো চলো এখন মা একটা বালতি নিয়ে নিয়েছি, বালতিতে করে মাছটা নিয়ে আসবো।
ফাইনালি এখন মাছ নিয়ে চলে এসেছি। মা নেহারু আর চিংড়ি। ফাইনালি মাছগুলো কাটি, তারপরে দেন আসছি।
ফাইনালি এতক্ষণ পর এখনো আমার দাদার মাছ কাটা হয়নি। তখন থেকে যে কি করছি, কি রে কি করছিস?
আর কত মাছ কাটতাম বলতো?
কই দেখতে এই কটা মাছ, এখনো এতগুলো মাছ।
নিজে তো কাটতে পারো না, মানুষের নামে এরকম করে।
এত বড় অপমানটা করতে পারলে। তো ওর বউ আসলে কোনো কোনো চিন্তাই নেই, ও মাছ কেটে দেবে, জল এনে দেবে, মানে যাবতীয় মেয়েদের সব কাজ ও করে দেবে। মানে ওর বউ যে হবে সে খুব লাকি, যে আসবে যে আসবে সে হচ্ছে একদম ভাগ্যবান একটা স্ত্রী।
কোহিনুর কোহিনুর পাবে, কোহিনুর।
ওর মতন মানে বর পাবে, আমার মার মতন শাশুড়ি পাবে, আমার মতন ননদ পাবে। ভাই তোর ভাইপো দেখতে খুব সুন্দর হয়েছে, ভাইপো দেখতে খুব সুন্দর হয়েছে,
হুম ঠাস ঠুস খাবে
মোটা গাল হয়েছে, ঠাস খায়।
আমার মোটা বাচ্চা মতন চাপা চাপ মেরে দেবো ভাই, এরকম মারবো ডককে আবার আসা।
কি গো, তোমরা তো তোমাদের তো নাতি এসেছে, তাহলে প্যান্ডেল ট্যান্ডেল করতে হবে তো, নাচতে তো হবে একটু।
হ্যাঁ আসেছে।
এ ভাই এত দূরে দূরে কোথায় যাচ্ছিস?
রেডি? সো গাইস ফাইনালি এখন না মাছ ফাছ কাটা পুরো প্রায় কমপ্লিট। আর কালকে আমার একটুখানি কোদাল কপিয়ে কী হয়েছে হাতটা। দেন এখন আমাদের কালকে মানে কার্তিক কার্তিক মাসের শেষে আমাদের এখানে ধান জল ঘরে, ধান ধান ঘরে নেয়, ধান জল ঘরে নেয়। তার জন্য আমাদের মা বললো যে যা কোনো বাধা এখান থেকে নিতে দেয়, ঠিক আছে, প্রত্যেক বছর হয়, তো দেখা হয়নি, সেখান থেকে আমরা ধান জল নিয়ে আসবো।
টাকা নিয়েছিস?
দেন চলো যাই। ফাইনালি সেই জায়গাটায় চলে এসেছি। এইখান থেকে আমরা প্রত্যেক বছর মানে আমাদের একটা নিয়ম আছে যে এই দু টাকা বা এক টাকা দিয়ে এখানে তাকে নমস্কার করে তারপরে তিন তিনখানা আটি তোলা হয়। এই তিনখানা আটি নিয়ে আমাদের পুজো পুজো দেওয়া হবে। আর এই যে
কালকে না রে, রবিবার।
রবিবার না
হুম, রবিবার সকালে। কাল কার্তিক পুজো, রবিবার দিন ধান জল।
হুম
বকবি নি?
বকলে ছুটতে দৌড় লোকে লাগায়, আমরা তুলে নেবো, বুঝলি, ছুট মার।
ভাই চিরকনি চিরকনি ছুটায় ছুটায়।
এই সেই ধান নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো।
Two thousand years later.
শুভ সন্ধ্যা। আর ফাইনালি এক্ষুনি প্র্যাকটিস করে আসলাম। আর আসা মাত্রই আমাদের বাড়িতে কালকে যেহেতু কার্তিক পুজো, তাই আমি আর মা মা আমি আর মা আর কয়েকজন যাব, কারণ কালকে সেই মানে আমাদের কার্তিক ঠাকুর দিয়েছে, তার জন্য পুজো পুজো দিতে হবে, তার জন্য দেন আজকে আমরা
কি রে প্যান্টের বেল।
পাঁচ নম্বর যাবো। পাঁচ নম্বর থেকে বাজার ফাজার করে তারপরে নিয়ে বাড়িতে আসবো। এর জন্য তোমাদের ভাই একটু দেরিয়ে দিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আমার সাবস্ক্রাইব, বেশি কিছু দরকার
একদম যাবনি যাবনি হচ্ছিল এটা।
বাড়িতে এসছে, বাড়ি থেকে না এই মিষ্টি কলা তারপরে এগুলো নিয়ে এসছে, নিজের ঘরে রেখে দিয়েছে।
ওইটা কি
আবার বাবার ছেলে জামাও নিয়ে এসছে।
শীতের পোশাক।
স্মৃতি
ও মাই গড, এটা তো আমি বানাতে পারি।
সোনা গো আমার, এটা এটা কে দিয়েছে?
আমার মা, আমার মা।
হ্যাঁ, আর তুমি এত কুটনি কেন?
তুমি এতক্ষণ আমাদের দেখাওনি কেন তাহলে? আমি তো দেখাবো দরকার।
না না দেখাবে না কেন, নিজের ঘরে রেখে।
এইটা কি? ও বাবা,
বাবা রে বাবা বাবা, কেন দি মাই গড,
দাদা দিয়েছে। ও কি করতে মুখে মাখার জন্য। মাই গড, আমাদের দেখাইনি, আমরা যদি নিয়ে নিই।
আমরা নিয়ে নিই তার জন্য কোনো দরকার নেই বাবা।
নাও মিষ্টিটা শুধু খাবি।
যে কোলা একটা দেখি। আমাদের ফুগলা সোনার কালকে পুজো হবে, তার জন্য আমাদের ফুগলা সোনার জন্য বাজার করতে যাচ্ছি।
The next day.
শুভ সকাল। তো কালকে গেছিলাম না বাজার করতে, তখন না আমাদের ব্রাহ্মণকে ফোন করেছিলাম, তো ব্রাহ্মণ পাওয়া যায়নি, তার জন্য ফল বাজার টাজার করা হয়নি। তো দেখা যাক আজকে সকালে কী হয়, তার জন্য সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তারপর যদি ব্রাহ্মণ ফোন ধরে তো ভালো করে পুজোটা হবে, আর না হলে ওই ধূপ ধরবে, আর যেগুলো যেই লোকগুলো আমাদের ঠাকুর দিয়েছিল তাদের খাওয়ানো হবে। তার জন্য আমরা সকাল সকাল উঠেই রেডি হয়ে গেছি আমাদের সব কিছু পরিষ্কার করার জন্য। কারণ এইখানেই ঠাকুরটা বসানো হবে, তারপরে পুজো দেওয়া হবে। চলো ওগুলো পরিষ্কার করি, তারপরে বাদ বাকি কথা হচ্ছে।
হোক হচ্ছে তাহলে হোক। রেখে
এর মধ্যে আমরা একটা নারকেলটা ছাড়িয়ে নিলাম, কারণ আজকে আমাদের বাড়ি একটা পুজো আছে তার জন্য। দেন চলো ফাইনালি এখন আমি যাবো একটু কামারহাট। মুটকি ঘুমাচ্ছে, মা খুব ব্যস্ত আজকে, মানে সব জোগাড় জানতি একদম নিজে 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 নিজেই।
হ্যাঁ মিষ্টি। আচ্ছা বড় মা এলে ওই টকি বড় মা হ্যাঁ নিয়ে
একটা সামান যাই তোমার আসছি। যেটি আজকে কি?
আজকে পুরো এক মাস যারা কার্তিক মাসে কার্তিক ব্রত করেছে যারা, তাদের আজকে এখানে বৈষ্ণব সেবা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য সকাল সকাল যেটি উঠে রান্না বান্না শুরু করেছে।
এক মাস যারা কার্তিক ব্রত করেছে, এই না সর্ষেটা ব্যাগটা দেবো।
সেটা নাকি গাড়ি
ফাইনালি এইমাত্র কামার থেকে আসলাম, আর আমাদের বাজার ফাজার সব চলে এসছে, আর আমাদের বড় মা এসছে আজকে। ফাইনালি সাজানো কমপ্লিট। কি পুজো যে সাজানো হয়েছে সেই সাজানোটা আবার এই ঘরে হয়ে গেল, মানে কার্তিক ঠাকুরের জন্য। দেন খুবই ভালো লাগে। হ্যাঁ
কিছু বলতে চাই না, বলছিলাম যে ভালো করে নাচতে পারতে, তোমার নাচটা সুন্দর লাগে।
গাইস ফাইনালি এখন প্রায় বাজে না চারটে সাড়ে চারটে। এখন আমি যাচ্ছি কামারহাটে, কারণ ওইখান আজকে যেহেতু শনিবার, আর আমি শনিবার করে উপোস করি আর পুজো দিই, তার জন্য বাজার থেকে ফল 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 ধূপকাঠি মোমবাতি কিনতে হয়, তার জন্যই যাচ্ছি। দেন চলো যাই, এখান থেকে কিনে আনি, আর কোথায় গিয়ে পুজো দিই সমস্ত কিছু দেখাবো। চলো এক্ষুনি বাজার থেকে আসলাম, আর সমস্ত কিছু বাজার টাজার করে নিচ্ছি। আর দেখা না ক্যামেরা অন করতে মনে ছিল না, আর এই যে সবগুলো নিয়ে চলে এসেছি। দেন চলো এখন ফাইনালি যাবো পুজো দিতে, আর দেখি মা কী করে, ঠিক আছে। আর আমাদের এখানে মানে অনেক লোক খাওয়ার জন্য মানে লুচি ফুচি করা হচ্ছে, তার জন্য মা বাবা করছে, তো করছে একটু দেখেন কী করিস এখানে। হ্যাঁ তোর নাম কি? কি লুচি কেমন করবো মা? লুচি
চার পাঁচটা খাইয়ে দেখবো তো।
ফাইনালি পুজো দিয়ে এখন চলে এসেছি বাড়িতে, আর এখানে এখনো লুচি চলছে। কি দেখ কাবলি ছোলা ঘুগনি, আর এরা লুচি লুচি। আর
अब आपका मैनुअल काम खत्म। ऐड करें आपके।
এখানে বস। আর লাটাইতে সুতো নেই। এই ঘুড়ি উড়াবে মাঠে মাঠে। বাজাবে তো দিবুলি? শাঁখ বাজাও। লাগিয়ে দাও আস্তে করে।
এই নাও পাইছি।
ঠিক আছে।
এখন তুমি খাও, বুঝছো? আমরা যাই।
ফাইনালি এখন এসেছে যারা ঠাকুর দিয়েছে তারা এসেছে। দেন চলো তাদের দেখায়।
আমার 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 লাগে নাচ করে পারবো না তোমরা। নাচ না তুমি পারবা না, আমি নাচ তুমি পারবো না, পারবে না তুমি পারবে না।